জামাইকে খুনের অভিযোগ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে। আজ হাঁসখালি ব্লকের মোবারকপুরের বাসিন্দা অর্জুন হালদার, বয়স পঁয়ত্রিশ বছর। গতকাল বিকাল তিনটে নাগাদ খবর আসে সে বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তবে পুলিশ ওই দেহটি উদ্ধার করে বগুড়ার রুরাল হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। পরে দেহটিকে পোস্টমর্টমের জন্য জেলা হাসপাতালে পাঠায় হাঁসখালি থানার পুলিশ। কিন্তু পরিবারের লোক বিশ্বাসই করতে পারছে না এই ঘটনা। তাদের বিশ্বাস জোরপূর্বকভাবে তাকে মেরে ফেলা হয়েছে। জানা যায়, বিবাহ সূত্রে দীর্ঘদিন তিনি শাশুড়ির বাড়িতে থাকতেন বেনালিতে। মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো বলে দাবি করেছেন তার ভাই এবং আত্মীয়রা। আর তার জেরে খুন করা হয়েছে বলেই অভিযোগ। তবে এই ঘটনার জেরে পুলিশ দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আদেও খুন করা হয়েছে নাকি আত্মহত্যা, তা তদন্ত করছে পুলিশ। কি বলছেন আমাদের ক্যামেরার সামনে তা তুলে ধরছেন আপনাদের সামনে নদিয়ার হাঁসখালি থেকে সুমন আচার্য।
আর আমাদের সাথে বলতো যে ওর শ্বশুর, ওর শালা ও বাড়িতে ঝামেলা করতো, অশান্তি করতো। এ নিজ ইচ্ছায় মানে মরেনি, আমার যতটা ধারণা ওর মার্ডার করা হয়েছে শ্বশুর বাড়ির পক্ষ থেকে।
মারা। শ্বশুরবাড়িটা কোথায়?
বেনালে,
বেনালি। তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি মোবারকপুর,
মোবারকপুর। কি নাম এর?
অর্জুন হালদার।
তো তোমরা কখন খবর পেলে?
আমরা একটার দিকে খবর পেয়েছি।
কবে? গতকাল একটায়?
হ্যাঁ,
একটা কি খবর দিল?
বলছে গলায় দড়ি দিয়ে মারা গেছে, কিন্তু গলায় দড়ি দিয়ে মারা যায় না আমার যতটা ধারণা।
হুম হুম।
ও পরিকল্পিতভাবে ওরা মার্ডার করেছে।
তোমার কি হয়?
আমার দাদা হয়।
বৌদির সাথে অশান্তি ছিল?
হ্যাঁ, অশান্তি ছিল। এর আগেও শুনেছি যে ও বৌদি অন্য পর পুরুষের সাথে সম্পর্ক আছে, কিন্তু সঠিক কিনা সেটা আমি জানি না।
অশান্তি ছিল। আচ্ছা আচ্ছা। আর
ওই নিয়ে অশান্তি হয়তো আমারও বলেছে। একে এখন আমি বলতাম যে আমাদের ওখানে চলে যেতে, ও যেত না, যেতে দিত না শ্বশুর বাড়ির থেকে।
আচ্ছা আচ্ছা।
গেলে মানে হুমকি দিত, বা কেস করবো, তোমার ধ্যান করবো ত্যান করবো, এরকম অনেক কিছু বলতো।
কি করতো?
ওই চাপে পড়ে ওখানেই থাকতো।
আচ্ছা, কি করতো উনি?
কিন্তু
ও বাড়ি কাজ করতো, সেন্টারিং কাজ।
কিন্তু কালকে ছেলের পক্ষ ছেলের বাড়ির পক্ষ থেকে যখন এসছে, এইবার এসে তিনটে নাগাদ এসছে, আমরা আমিও ছিলাম। আসার পরে আমরা এখানে দেখেছি, কথাবার্তা বলছে, ওখানে দেখলাম এবার এখানে ঢুকিয়ে তো আমরা ওখানে দাঁড়িয়ে আছি, আমাদের সঙ্গে কারোর সঙ্গে কারোর সঙ্গে কথাবার্তা না বলে ওরা চান তো চলে গেছে।
পুরা পরিকল্পিতভাবে মার্ডার হয়েছে, এটা মানে নিজে সুইসাইড করা না।
ছেলের পরিবারের সঙ্গে মেয়ের পক্ষ থেকে যারা লাস্ট নিয়ে তারা কোনো পরিকল্পনা কোনো কথাবার্তা কিছু বলেনি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম বিধান হালদার, আমি ওর মামা, ছেলের মামা।